প্রতিষ্ঠানগুলো, যেহেতু খাতওয়ারি গবেষণার বিষয়, জরিপের বিষয়, সংশ্লিষ্ট খাতে কিন্তু সরকারি যেটাকে বলা হয় গ্রিভেন্স রিড্রেস সিস্টেম বা অভিযোগ ব্যবস্থাপনা পদ্ধতি চালু করা হয়েছে। সেই পদ্ধতিটা সম্পর্কে মানুষ খুবই কমই জানে এবং যারা জানে তারাও খুবই কম ব্যবহার করেছে। শূন্য শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য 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 দুই, মানে অর্থাৎ খুবই নগণ্য সংখ্যক মানুষ ব্যবহার করছে। কারণ এটা এটা হচ্ছে যে এমন একটা পদ্ধতি যেটা সাধারণ মানুষের কাছে মানে পরিচিত নয়, যাদের কাছে পরিচিত তাদের জন্য একটা জটিল একটা বিষয়। এবং তাছাড়া যেটা আরেকটা বিষয় হচ্ছে যে যারা উত্তরদাতা তারা কিন্তু বলেছেন অভিযোগ করে কোনো ফল পাওয়া যায় না, সেই কারণে মানে অভিযোগ করার মতো একটা যে উৎসাহ সেটাও নাই। এবং আমাদের মাঠ পর্যায়ে তথ্য এবং আপনাদের তথ্য নিশ্চয়ই এটা আপনারাও জানেন যে অনেক ক্ষেত্রে আমার অভিযোগকারীর উপরে হয় অভিযোগকারীকে হয়রানি হতে হয়। আমাদের জরিপে একটি বিষয় আসছে যে যারা উত্তরদাতা তারা বলেছেন সমাধানের উপায় হচ্ছে যে ঘন ঘন গণশুনানি করা। একটা ভালো পদ্ধতি, দুদকের পক্ষ থেকে গণশুনানি করা হয় মাঝে মধ্যে, আগে একটু ঘন ঘন হতো, এখন মোটেই হয় না বললে চলে। বা সরকারিভাবে কিন্তু নির্দেশনা আছে বা সরকারি নিয়ম আছে, নীতি আছে যে প্রতিটা সরকারি প্রতিষ্ঠানে গণশুনানি করতে হবে একটা নির্দিষ্ট মেয়াদে। সে কোনো কোনো ক্ষেত্রে হয়, কিন্তু সেটা যেটা দেখা যায় গবেষণায়, আমাদেরও গবেষণায় যেটা প্রমাণিত হয়েছে যে কিছুটা মানে সম্ভাবনা থাকলেও এক্ষেত্রে যেটা হয় যে যারা গণশুনানিতে সবাই সবাই খুব যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তারা হয়তো যেহেতু চাপের মুখে অঙ্গীকার করেন যে হ্যাঁ সব সমস্যার সমাধান করে দেব, পরের দিন যখন যিনি প্রশ্ন যিনি মানে সমস্যা উত্তোলন করেছেন, প্রশ্ন করেছেন, তিনি যখন আবার সেই কর্মকর্তা কর্মচারীর কর্মকর্তার কাছেই যান, তখন তাকে বলা হয় যে কেন গণশুনানিতে তো দুদকের কাছে খুব গিয়েছিলেন, আমার কাছে কেন আসছেন আবার, হ্যাঁ আবার এখন আগের তুলনায় হারটা বেশি দিতে হবে। সো এই হচ্ছে আমাদের প্রবণতা, ওই যে ঘুরে ফিরে এক কথাই মূলত যে যারা এগুলোর সাথে জড়িত তাদেরকে জবাবদিহিতা করা হয় না, তদারকিটা করা হয় না। এই যে প্রতিটা প্রতিষ্ঠানে কিন্তু তদারকির সিস্টেম ইনফ অনানুষ্ঠানিক হলেও আনুষ্ঠানিক হলেও আছে, কিন্তু সে তদারকি ব্যবস্থাপনাটা যখন কার্যক্রম হয় না তখন দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে, সেটি স্বাভাবিক।
একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে রিসেন্টলি কিছু ব্যবসায়ী অভিযোগ করছেন, রিসেন্টলি কয়েক অনেক প্রোগ্রামে অনেক ব্যবসায়ী অভিযোগ করেছেন যে ঘুষের ওপর আবার ঘুষ দিতে হয়।
জি,
এই বিষয়টা কি আপনাদের জরিপে আছে?
ঘুষের উপরে ঘুষ দিতে হয়, এটা তো আমি বলি না, এই কাজে আমি বলতে পারবো না।
আপনাদের জরিপে এই ধরনের কিছু পেয়েছেন?
না, ঘুষের উপরে ঘুষ অর্থ কোন অর্থে সেটা আমি জানি না। সেটা হচ্ছে যে একটা আমরা যেটা জানি সেটা হচ্ছে ঘুষ লেনদেন এমন একটা বিষয় না, এটা সিঙ্গেল শট ইভেন্ট না, মানে একটা ঘুষ মানে একজন সেবা প্রদানকারীকে ঘুষ দিলে আমার সমস্ত সেবাকে সেবাটা আমি পেয়ে যাব, এটার কোনো নিশ্চয়তা কিন্তু সিস্টেম দিতে পারছে না। যেই কারণে একাধিক পর্যায়ে ঘুষ দিতে হয়। অনেকে ঘুষ আদায় করেন কিন্তু তারপর সেবাটাও পান না, এরকম আছে। তবে প্রায় বেসরকারি খাতে বা ব্যক্তি মালিকানাধীন খাতে বা অন্য যে কোনো খাতে কিন্তু আমাদের আরেকটা জিনিস বললে না না বললে অন্যায় হবে, সেটা হচ্ছে যারা ঘুষ দেন তাদের মধ্যে একাংশ কিন্তু আছেন যারা আবার মানে ঝামেলা এড়ানোর নামে বা নিয়ম ভঙ্গ করে অনিয়মের মাধ্যমে একটা লাইসেন্স বা একটা কিছু রেজিস্ট্রেশন ইত্যাদি নেওয়ার জন্য বা অন্যভাবে বলবো যে বাধ্য হয়ে তো বটেই, কিন্তু ওই লাইনে দাঁড়াতে হবে, নিয়ম মানতে হবে, এগুলোর হয়রানি, এগুলোর যে জটিলতা সেটাকে মানে ইয়ে করার জন্য, অ্যাভয়েড করার জন্য কিন্তু ঘুষ লেনদেন করে। অর্থাৎ যারা ঘুষের কারণে জিম্মি, যারা ঘুষ দিতে বাধ্য হচ্ছেন, তারা কিন্তু নিজেরাই ঘুষ দিচ্ছেন, অর্থাৎ অনিয়মের শিকার হচ্ছেন। এই চিত্রটা কিন্তু বিরাজমান।
তো আবার একটু আরেকটু।